সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য ব্যবসায়ী হচ্ছেন আকাশ ভাই। তবে কালেকশন আজকে অনেক কম, কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আমি ভালো আছি ভাইজান।
আসলে আকাশ ভাই আর গরু 7 পিস মানায় না,
ভাই এখানে বিক্রি আছে ভাই, 12 পিস বিক্রি আছে ভাই।
12টা বিক্রি আছে, তাহলে এইবার ঠিক আছে।
টাকা বায়না পাইছি, বুঝলেন? হ্যাঁ ভাই, বায়না পাইছি ভাই, 15 বায়না পাইছি ভাই।
কত টাকা বাইরে পেয়েছেন? বাহ, এগুলোর তো কালার সেই
ভাই সে মানে দেখেন না, গরু দেখেন না, সব বিক্রি করবো ভাই, সব বিক্রি করবো।
ভালোই খানা দানা দিয়েছেন তো দেখছি, পেট টেট ভালোই ভরে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রতিটা গরু ভাই আমরা খাবার তো রেডি করা লাগে, বুঝলেন না, খাওয়া থাকেই ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
বিক্রি করা গরু ওই দেখেন উপায় অসুবিধা আছে।
ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে 7টা এখন অবিকৃত, যে কেউ চাইলে এগুলো নিতে পারে।
হ্যাঁ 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 নিতে পারবে
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু প্রথম গরুটা বলেন?
ভাই। শুনেন, এখান রেট ভাই 1,18,000 দাম, আগের রেট।
আগে রেট মানে কি এটা কি লট 1,18,000?
হ্যাঁ, লট 1,18,000।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দাম দিবেন না?
সিঙ্গেল দাম ভাই দিলে হয়, না দিলে হয়।
দিলেও হয় না দিলেও হয়।
হ্যাঁ, এই মানে বউ সপ্তাহ হয়
আচ্ছা, জাত মানটা বলেন, এটা কি জাতের গরু?
ভাই। শাহিওয়াল
শাহিওয়াল। এটা বয়সের কথা বলেন, কতটুকু বয়স আছে?
ভাই, তার দুটো আছে ভাই।
দাঁতে দুইটা আছে।
হ্যাঁ
আচ্ছা, শাহিওয়াল জাতের খুব ভালো ভাব ভঙ্গিমা আছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। আনুমানিক এটার যদি আমি ওজনের কথা বলি কতটুকু আছে?
ভাই, এইসব গোছা আছে ভাই।
4 মণ এভারেজ মোটামুটি আপনি ধারণা করছেন 4 মণ করে আছে। দাম 1,18,000 করে পার পিস। সিঙ্গেল নিলে আবার কম বেশি করবেন নাকি?
না ভাই, বিড়াল বেশি না, 18 দেবো।
যেটা নেবে প্রত্যেকটা 1,18,000 আজকের জন্য, মানে যেই গরুই নেক 1,18,000।
1,18,000 আজকে দেখি না। হ্যাঁ,
আচ্ছা, ধাক্কা দেন দর্শক, যেটা নেবেন 1,18,000।
এটা 1,18,000 ভাই,
এটাও 1,18,000।
18
আচ্ছা আচ্ছা, যাতে এটা কি শাহিওয়াল?
ভাই। শাহিওয়াল। হ্যাঁ
বয়স কি হয়েছে?
বয়স ভাই হয় না ভাই,
বয়স হয় নাই। এটা 1,18,000।
18
এ পাশে কি জাতের বলেন?
ভাই। এটা শাহিওয়াল, এরিয়া তো আসমান শাহিওয়াল ভাই।
এটা 80% শাহিওয়াল, পার্সেন্টেজ কম আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা সিঙ্গেল আবার দাম 18।
ভাই, 18 দাম
আচ্ছা, তাহলে কেমন হলো বলেন? এই গরুটা একটু মোটা সোটা আছে, এই গরুটা একটু পাতলা,
ভাই। ভাই ওই যে কালার ইয়া আনকমন, আর হ্যাঁ, আর লাল টকটকে।
কালারে এটা হচ্ছে আনকমন, এটা লাল টকটকে।
হ্যাঁ
আচ্ছা, জাতের মানের কারণে বা বিভিন্ন কারণে দাম সমান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, প্রথম তিনটা করে দেখলাম, চতুর্থ করে দেখবো। এটা জাত কি? 4 নাম্বারটা শাহিওয়াল, লাল টকটকে শাহিওয়াল।
ভাই শাহিওয়াল
চূড়া দেখেন, মাথা দেখেন, নাভিটা দেখেন। বয়স কি হয়েছে না হয় নাই?
ভাই, হয় না ভাই।
হয় নাই। কোরবানিতে বের হবে?
হ্যাঁ, তোমার না পাওয়া যায় ভাই।
সিঙ্গেলে 1,18,000, লটেও 1,18,000।
18 দাম
তাহলে তো ছাড় হলো না আজকে।
ভাই। ছাড় মানে কত দেবো?
এর থেকে ছাড় দেওয়া যাবে না?
তাও দশে ভাই আমার দাম করতে পারবে, সমস্যা নাই।
দাম করবে।
হ্যাঁ
আচ্ছা, 6, এটা হচ্ছে 5 নম্বর গরু।
হ্যাঁ শাহিওয়াল।
কি জাতের এটা? শাহিওয়াল।
হ্যাঁ
এটার বয়স কেমন আছে?
হ্যাঁ ভাই দাদু দাঁত।
বয়স এটা দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু।
ভাই 6 নম্বর দুই দাঁত বলেছি, ওই দাঁত ফাঁকা হয়েছে।
ও 5 নম্বরের দাম ফাঁকা হয়েছে।
হ্যাঁ আচ্ছা
এটার দাম 1,18,000। আবার দুই দাঁতের গরু 1,18,000,
এটা দু দাঁত, আমি দাঁত দেখা দেবো।
1,18,000।
হ্যাঁ
আচ্ছা, দাঁত দেখাই দিবেন। দুই দাঁতের একদম পারফেক্ট কালেকশন। নাভি কম্বল বেশ ডাবল। শাহিওয়াল জাতেরই তো গরু, দুই দাঁত হয়ে গেছে মানে রেডি।
হ্যাঁ ভাই তুমি
এটা দেখান, এটা দেখান, শেষেরটা দেখান, শাহিওয়াল।
শাহিওয়াল বলো, শাহিওয়াল
আচ্ছা, যাতে শাহিওয়াল গরু দাঁত কি হয়েছে লাস্টেরটার?
ভাই দাঁত ফাঁকে যা পড়ে নাই।
ফাঁকা হয়েছে পড়ে নাই, কোরবানিতে আসবে।
হ্যাঁ আচ্ছা ভাই।
এটা 1,18,000। তাহলে আকাশ ভাই, আজকে রেডি গরু শাহিওয়াল 7 পিসি, অন্য কোনো জাতের গরু নাই।
হ্যাঁ নাই।
প্রতিটা গরু একটা নিল 1,18,000, 7টা নিল 1,18,000 করে পার পিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নতুন গরু কবে আসবে বলেন আবার?
ভাই আবার সোমবারে।
সোমবার।
হ্যাঁ
দর্শক, এই 7 পিস যারা কালেকশন করতে চান 1,18,000-র মধ্যে কথাবার্তা বলার সুযোগ সুবিধা আছে। আমরা আকাশ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, তার সাথে আলোচনা করে এই গরুগুলো আপনারা নিতে পারবেন। তাহলে আকাশ ভাই, আজকের মতো হলে ঈদের শুভেচ্ছা বিনিময় করে দেন দর্শকদেরকে, দাওয়াত দিয়ে দেন ঈদের।
জি ভাই। হ্যাঁ এই যে দাওয়াত তো বেঁচেছি তো ভাই, আবার আবার দাওয়াত দিলাম, আবার নিলে আবার আসবে
বিক্রি করেছেন, আবার আসবেন। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আগামী দিন ইনশাআল্লাহ দেখা হবে আরো বেশি গরু নিয়ে।
ভাই। এই সপ্তাহে আমার থাকে না, মানে গরুর টাকা পাই না ভাই, বুঝছেন?
গরু থাকে, জি জি জি, কালেকশন করতে পারেন নাই।
এর লেগে আমার হলো মানে রোববার ব্যাংক খুঁজবে, আপনার চাকরি পাওয়া যাবে।
তাহলে তো আমরা বলতে পারি এই সুবিধাটা আছে যে গরু কিনে, হ্যাঁ গরু কিনে 2-4 দিন রাখা যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই জায়গা ভাই, জায়গা যে জায়গা আছে ভালো জায়গা আছে। হ্যাঁ সেটা অনেক কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা আসবেন, দেখে শুনে নিজে দেখে নেবেন। যেখান থেকে গরু কিনেন, আপনি কি কিনছেন, কোন জাতটা কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন, নিজে জাত যদি মান দেখে কিনেন নিজের একটা প্রশান্তি থাকবে।
হ্যাঁ এই দেখতে কোনো অসুবিধা না। হ্যাঁ
না আপনি 5,000 বেশি দিয়ে নিয়ে যান, কিন্তু নিজে নিয়ে গেছেন।
হ্যাঁ অত কোনো ইয়া নাই।
অতএব সর্বোচ্চ চেষ্টা করবেন নিজে আসার।